এলাকার সাধারণ গরিব মানুষের আবাস যোজনার নাম নথিভুক্ত করতে হবে। এই এলাকায় আবাস যোজনায় গরিব মানুষের নাম নথিভুক্ত করতে হবে।
পূর্ব বর্ধমানের গলসি এক নম্বর ব্লকের লোয়া কৃষ্ণরামপুর অঞ্চলে আজ বিক্ষোভ কর্মসূচি পালন করেন এলাকার তেরোটি গ্রামের বাসিন্দা। বেলডাঙ্গা ও পাণ্ডুদহ গ্রামের মোড়ে এই বিক্ষোভ কর্মসূচিতে যোগদান করেন মহিলা ও পুরুষ। বিশেষত যারা আবাস যোজনায় বাড়ি পাওয়ার তালিকায় নাম থেকে বঞ্চিত, তারাই এই বিক্ষোভ কর্মসূচিতে যোগ দেন। তাদের দাবি, দু হাজার আঠেরো সালে তাদের আবাস যোজনায় নাম ছিল, কিন্তু বর্তমানে আর সেই নাম নেই। সারিবদ্ধভাবে প্রচুর মাটির বাড়ি, কোনো কোনো বাড়ির দেওয়াল পড়ে গেছে, আবার কত বাড়ি ভগ্নদশা। অথচ তাদের আবাস যোজনায় নাম না থাকায় বিভিন্ন দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাদের আরও দাবি, লোয়া কৃষ্ণরামপুর অঞ্চলে শুধু একটি গ্রাম ছাড়া বাকি গ্রামগুলি আবাস যোজনার তালিকায় নাম থেকে বঞ্চিত কেন? গলসি এক নম্বর ব্লকের তৃণমূল সভাপতি জনার্দন চট্টোপাধ্যায় বলেন, এ বিষয়ে দেখভাল করেন বিডিও দপ্তর ও স্থানীয় থানা। তাই তাদের অভিযোগপত্র কমপ্লেন বক্সে জমা দেওয়ার বার্তা দেন। তিনি আরও জানান, কারা বাড়ি পাবেন আর কারা বাড়ি পাবেন না তা দেখার দায়িত্ব বিডিও এবং থানার। কাজেই কমপ্লেন বক্সে অভিযোগ জমা পড়লে আমরাও তা খতিয়ে দেখব বলে তিনি আশ্বাস দেন।
কি অভিযোগ করুন?
স্যার, আমার দু হাজার আঠেরো সালে ঘরে সার্ভে হয়েছিল, ছবিও তোলা হয়েছিল, কিন্তু আমার তিনটে বাচ্চা নিয়ে আমার থাকা খুব অসুবিধা, মাটির বাড়ি ভেঙে পড়ে যাচ্ছে, কিন্তু আমাকে বাড়ি দেওয়া হয়নি।
আপনি কোনো অভিযোগ করেছিলেন লিখিত?
হ্যাঁ হ্যাঁ বিডিও অফিসে করেছিলাম, কিন্তু আমাকে বাড়ি দেওয়া হয়নি।
কি বলছেন বিডিও অফিস?
বিডিও অফিস বললো ছবি করেছে, বললো পরের লিস্টে নাম আছে, কিন্তু আমার লিস্টে নাম আসেনি। অন্য অন্য গ্রামে সার্ভে হচ্ছে, কিন্তু আমাদের এখানে হয়নি সার্ভে।
আপনার নাম, বাড়ি?
আমার নাম নিবেদিতা ঘোষ, বাড়ি পাণ্ডুদহ।
আপনার কি অভিযোগ?
আমরা একদম বাড়ি পাই না। দেখো, আমরা এমনি বাচ্চা যারা মেয়েদের দুটো মেয়ে ছিল বিয়ে দিয়ে দিয়েছি, একা মানুষ, কাজ করতে পারি না, সবসময় খাটতে পারি না, বাড়ি ঘর ভেঙে যাচ্ছে তাও পারি না।
আপনি বাড়ির জন্য আবেদন করেছিলেন?
হ্যাঁ, আর সব করেছি কিন্তু আমাদেরকে দেয় না।
আপনারা কি চাইছেন এখন?
আমি বাড়ি চাই।
আপনারা স্থানীয় পঞ্চায়েত বা সমিতি বা জেলা স্তরে কোথাও সব জানিয়েছেন?
সব জানিয়েছি, আমরা জমা দিয়েছি কাগজ, আমাদের কাগজ কিন্তু আমাদের বাড়ি আসে নাই। সব নিয়ে গেছে, বারবার কাগজ নিয়ে গেছে, কেন দেবেন আমাদেরকে? আমরা গরিব মানুষ খেটে খাই।
আপনার নাম ও পরিচয়?
মালা বাগদি,
আপনার বাড়ি কোথায়?
বেলেডাঙ্গা।
যাই চল্লিশ বছর। আমার দুটি মেয়ে ছিল, একটুকু জমি ছিল, বিক্রি করে বিয়ে দিয়েছি। নিয়ে আর আমি খাটতেও পারি না, দুটো গরু ছাগল নিয়ে খাচ্ছিলাম তাও পারি না। আমার মাটির ঘর দেখো গা পড়ে যাচ্ছে, তোমরা ইনকোয়ারি করে দেখতেও পারো।
আপনি জানিয়েছিলেন?
হ্যাঁ জানিয়েছি, কতবার কাগজ জমা দিয়েছি, খালি বলে না তোমার নাম আসে নাই, তোমার নাম আসে নাই।
আপনার নাম কি?
বুলি রানী ঘোষ।
আজকে বিক্ষোভ কি জন্য করছেন?
আমাদের লোহাপুর কৃষ্ণরামপুর অঞ্চলে যে তেরোটি গ্রাম আবাস যোজনা তালিকা থেকে নাম বাদ গিয়েছে, সেই জন্য নাম নথিভুক্ত করার জন্য আমাদের আজকের এই বিক্ষোভ।
এই এই নাম কি আগে ছিল?
আগে আঠেরো সালে এই নাম নথিভুক্ত ছিল, কিন্তু এখন আমরা বর্তমান লিস্টে দেখতে পাচ্ছি এখানে কোনো নামে এদের কোনো লিস্টে নাম নেই। তাই আমরা চাই এই লোহাপুর কৃষ্ণরামপুর অঞ্চল, এসটি এসসি অধ্যুষিত অঞ্চল, এই গরিব মানুষ এই নামের তালিকা থেকে বাদ পড়েছে। আমরা ডিএম সাহেব, ব্লক সভাপতি সবাইকে আমরা জানিয়েছি বিষয়টা, যাতে এই গরিব মানুষের নাম নথিভুক্ত হয়। তার জন্যে আজকের এখানে দেখা তেরোটি গ্রামের মধ্যে আমাদের লোহাপুর কৃষ্ণরামপুর অঞ্চলের একমাত্র গ্রাম যেটা কৃষ্ণরামপুর, সেখানে দুশো চোদ্দ জনাকার নাম আছে। বাকি তেরোটা গ্রাম সম্পূর্ণ সম্পূর্ণ একদম নীল, কোনো নাম নেই। তাই দু হাজার আঠেরো সালে নাম থাকা সত্ত্বেও কেন বাদ গেল, আমরা এটা মাননীয় মুখ্যমন্ত্রী তাকেও চিঠি করা হয়েছে এবং ব্লক সভাপতি, এমএলএ সাহেব, বিডিও সাহেবকে এই তথ্য জানানো হয়েছে। আমরা চাই এদের নাম নথিভুক্ত হোক, কিন্তু একটি গ্রামেরই নাম কেন হলো সেটাও আমরা জানতে চাই।
আপনারা যেখানে যেখানে জানিয়েছেন সেখান থেকে কি রেজাল্ট পেয়েছেন?
আমরা এখনো কোনো রেজাল্ট পাইনি, তারা বিষয়টা দেখছে, বলছে আমরা দেখছি কি করা যায়।
এই বিক্ষোভের মধ্যে কি বলতে চাইছেন?
আমরা বিক্ষোভের মধ্যে আছি এই সাধারণত লোহাপুর কৃষ্ণরামপুরে গরিব মানুষের যেসব তেরোটি গ্রাম বাদবে তাদের নাম নথিভুক্ত করা হোক।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম প্রদ্যুৎ কোলে, এক্স পঞ্চায়েত সমিতির সদস্য। আমি এই আটানব্বই সাল থেকে এই দলের সঙ্গে যুক্ত।
বাবু
হুম বলছি
বলছি লোয়া কৃষ্ণরামপুর অঞ্চলে তেরোটি গ্রাম ওরা বলছে আবাস যোজনা তালিকা থেকে বঞ্চিত। ব্লক সভাপতি হয়ে এটা আপনি কি বলবেন?
প্রথম কথা হচ্ছে যে এই আবাস যোজনা নিয়ে যেটা আছে সেটা ধরো ওই অনেক নাম,
হুম
যে নামগুলো কথা ওরা বলছে বা ওরা অভিযোগ করেছে এবং অনেককেই বলা বলা হয়েছে, এটা আমার নজরেও এসেছিল।
হুম হুম হুম
তো আমার নজরে আসার পরে আমি সকলকে বলেছি যে আপনারা একটা কমপ্লেন বক্স আছে,
হুম
আপনারা কমপ্লেন জানান, কারণ এখানে জনপ্রতিনিধি বা এদেরকে কোনো রকম কিছু নেই। বিডিও এবং কনসার্ন ওসি
হুম
তারা ইনকোয়ারি করে, তারা যে নাম আছে সেই নামের উপর ইনকোয়ারি করছে এবং কিন্তু তাদের কাউকেই এই যোগ করার ব্যাপারটা নেই।
হুম হুম
কিন্তু এটাও ঠিক কথা যে যেটা বলছে, যাদের ওদের অভিযোগ যেটা,
হুম
দুটি গ্রাম বাদ দিয়ে বাকি প্রায় সব গ্রামই বঞ্চিত, মানে তাদের কোনো রকম কোনো নাম টাম নেই।
হুম
এটা ঘটনাটা সত্য।
এলাকায় ঘুরে দেখলাম বহু মাটির বাড়ি এবং জীর্ণ অবস্থা, অনেক ভেঙেও পড়েছে। তো সেই বিষয়ে এরা বলছে আমাদের পঞ্চায়েত মন্ত্রীকেও আমরা লিখিত অভিযোগ জানিয়েছি। তো ব্লক সভাপতি হয়ে আপনাদের পদক্ষেপটা তাহলে কি নিচ্ছেন?
দেখুন, পঞ্চায়েত মন্ত্রী পঞ্চায়েতরা ব্লকরা বসেছে।
হুম
ব্যাপার বিষয়টা হচ্ছে যে আমি দল হিসাবে এটাই বলবো, বলে বলতে চাইবো যে অনেক জনই আছে না, মানে অনেক গ্রামগুলোই বাদ গেছে, অনেকটা গ্রাম, সেইটা যাতে তাদের নামগুলো ইয়ে হয় তার জন্য আমরা কমপ্লেন বক্সে কমপ্লেন এবং ইয়ে দিতে বলেছি।
হুম হুম হুম
এবং এই বিষয়টা পঞ্চায়েত মন্ত্রী নিজেও জানে, পঞ্চায়েত মন্ত্রীকেও তারা বলেছে।
হুম হুম
সেক্ষেত্রে জেলা বা পঞ্চায়েত মন্ত্রী এরা যেটা রয়েছেন তাদের তো যদি বিষয় উঠিয়ে দিয়ে থাকে, আর এরা ডাইরেক্টলি সিএম এর ইয়েতেও জানিয়েছিল, সেক্ষেত্রে এই গ্রামগুলো যেগুলো বাদ গেছে সেটার বিষয়টার তো দায়িত্বটা বা জানা বলা ব্লক সভাপতি, ব্লককে তো কোনো দায়িত্ব, দলকে তো কোনো দায়িত্ব দেওয়া নেই, এটা সম্পূর্ণ দায়িত্বটা দেওয়া আছে বিডিও এবং থানাকে,
হুম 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 হুম
তারা দেখবে, কমপ্লিট করবে, থানা দেখবে।
না এনাদের, হ্যাঁ এনাদের বক্তব্য হচ্ছে কমপ্লেন বক্সে যদি দেয় বা যে কোন পথে গেলে এদের সুরাহা হবে বা ওই গরিব মানুষগুলো আর কি বাড়ি পাবে, সেই একটু যদি বলে দেন আর কি।
তা আমরা পরিষ্কার বলে দিয়েছি যে বাড়ি নিয়ে আবাস যোজনা নিয়ে যদি কোনো রকম কোনো যে অযোগ্য, কে যোগ্য কে অযোগ্য তার একটা ইনস্ট্রাকশন দিয়েছে, তা সেই অনুযায়ী বিডিও অফিস এবং থানা তারা ইনকোয়ারি করছে।
হুম
সেখানে তো আমাদের তো কোনো ইয়ে ইয়ে দেয়নি,
হুম
সেক্ষেত্রে তারা কার নাম রাখবে। আমরা বলেছি আমরা যেন এটা না দেখতে পাই যে গরিব মানুষকে বঞ্চিত করে দোতলা বাড়ি কারো কারোর অমুক তমুক আছে যে অভিযোগগুলো আসে,
হুম
সেরকম ধরনের অভিযোগ যেন আমরা না পাই। যদি পাই তার দায়িত্বটা কিন্তু বিডিও এবং থানার, এখানে দল কোনো দায়িত্ব ইয়ে ইয়ে নিতে পারবে না, এটা আমরা বলে দিয়েছি।
হুম
এবারে ওদের অভিযোগ যেটা আছে ওইটা আমরা পাঠিয়েছি, আমরাও বলেছি, আমরাও পাঠিয়েছি, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম
সেক্ষেত্রে পঞ্চায়েত মন্ত্রী বা এরা বা উপরে যেটা আছে বা মুখ্যমন্ত্রী এ দরবারে জানিয়েছে, আমার মনে হয় কিছু কারেকশন হবে।
হুম
আমি তো এখনো পর্যন্ত তারপরেরটা কি হয়েছে সে বিষয়ে আমার ঠিক জানা নেই।
হুম না, আমি নিজে আজকে ইনকোয়ারি করে দেখলাম যে সারিবদ্ধভাবে সমস্ত মাটির বাড়ি।
হ্যাঁ
তা মুখ্যমন্ত্রী নিজেও তো বলেছেন মাটির বাড়িগুলো আমাদের একটু চিন্তা ভাবনা নিশ্চয়ই করছি, এবং এরা নিজেরাও বলছে আমরা সবই ওই তৃণমূল পার্টির সঙ্গেই যুক্ত, তাহলে আমাদের সুরাহাটা হচ্ছে না কেন?
হ্যাঁ না না ওখানে ওখানে দেখার জন্য তৃণমূল বা এ নয়, বিডিও বা থানা যেটা দিচ্ছে একটা লিস্ট সেটা আছে, সে লিস্টটা তৈরি করেছিল কয়েক বছর আগে, ঠিক আছে।
হুম আচ্ছা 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 হুম ঠিক আছে।
এবারে যারা তৈরি করেছিল সেই তৈরিটার উপরে ভুলভাল থাকলে সেটা এনকোয়ারি করছে বিডিও এবং থানা।
হুম।
সেখান থেকে যদি দেখা যায় যে অযোগ্য যারা আছে তাদের যদি নামগুলো থেকে যায়, আর এদিকে যাদের যোগ্য তাদের নাম নেই, সেক্ষেত্রে তারা যদি কমপ্লেন করলে নিশ্চয়ই তার ব্যাপারে একটা ব্যবস্থা ব্যবস্থা নেওয়ার জন্য দল চিন্তা ভাবনা করবে।
হুম। হুম। ঠিক আছে, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম জনার্দন চ্যাটার্জি, আমি ব্লকের সভাপতি।
আচ্ছা, ধন্যবাদ। হুম।
নিজাম আলমের রিপোর্ট, sakaler janya news।